আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen-এ আজকে আমি আপনাদেরকে শুকনা চালের গুঁড়ার রুটি তৈরি করে দেখাবো। আসলে রুটি আমরা সবাই বানাতে পারি, এটা দেখানোর কিছুই নেই, তবে আমি যেভাবে বানাই আপনাদের সাথে আজকে সেভাবেই শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালোও লাগবে আর সহজও লাগবে। তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি বেশ কিছুটা পানি একটা হাঁড়িতে গরম করতে দিয়েছি। পানিটা খুব ভালোভাবে বলক উঠে আসলে দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। বিসমিল্লাহ। লবণটা দিয়ে এখন দিয়ে দিব তিন বাটি চালের গুঁড়া। এখানে আমি পানির পরিমাপটাও বলছি না, চালের গুঁড়ার পরিমাপটাও বলছি না, কারণ আমার যতটুকু দরকার আমি ততটুকুই দিচ্ছি। চালের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর চুলার জালটা মাঝারিতে রেখেছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলার জালটা আমি একদমই অফ করে দিয়েছি। আরও এক মিনিট এইভাবে আমি নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নিব। আর গরম গরম অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে তারপরে খুব ভালোভাবে মথে নিব। হাত দিয়ে অল্প অল্প করে আমি খামির নিব। আপনারা চাইলে পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রেস্টে রেখে দিতে পারেন। আর চালের গুঁড়া যেহেতু একটু খুব ভালোভাবে মথে নিতে হয়, আর মথে নেওয়ার সময় একটু হাতেও ব্যথা করে, এটা একটু কষ্টের কাজ, যেহেতু একটু ভালোভাবে মথে না নিলে রুটিটা চারপাশ থেকে ফেটে যায়। তো যতটুকু সম্ভব আমি খুব ভালোভাবে এটাকে মথে নিয়েছি। আর একটা সফট do তৈরি হয়েছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নিব রুটি বানানোর জন্য। আপনাদের যার যেমন পছন্দ, ছোট বড় মাঝারি সাইজের করে নিতে পারেন। আমি একটু মাঝারি সাইজের রুটি বানাবো, তাই ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখন সবগুলিকে একটা সাইডে সরিয়ে রেখে আমি একটা রুটি আপনাদেরকে একটু বেলে দেখাচ্ছি। আর এই ডোটা তো খুব ভালোভাবেই আগেই মথে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ভালোভাবে ঘুরিয়ে তারপরে চালের গুঁড়া দিয়ে আবার একটু হালকা হাতে প্রেস করে করে একটু পাতলা করে তারপরে আমি রুটিটা বানিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। চালের রুটিটা বানাতে যতটা কষ্ট, খেতেও কিন্তু ততটাই মজার। তাই একটু কষ্ট করে চালের রুটিটা বানাতে হয় খামিরটা মেখে নেওয়ার সময়। আর কথা বলতে বলতে এই মাঝে আমার রুটিটা বানানো হয়ে গিয়েছে। এই দেখুন খুবই সুন্দরভাবে রুটিটা গোল হয়েছে, পাতলাও হয়েছে মাশাআল্লাহ। এখন রুটিটা ভেজে নেব। চুলায় একটি তাওয়া দিয়েছি, তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে রুটিটা আমি দিয়ে দিব। আর নর্মালি আমি রুটি পরোটা তাওয়াতেই বানাই, প্যানে বানাই না। একটা পিঠ একটু হালকা ভাজা হয়ে গেলে উল্টে দিব। অপর পিঠটাও হালকা ভাজা হলে আর একটা সুতির কাপড় দিয়ে হালকা হাতে প্রেস করে করে চারপাশটা একটু ঘুরিয়ে নিব। একেবারে আলতো হাতে আমি প্রেস করে করে দিয়েছি, এতে করে রুটিটা খুব ভালোভাবে ফুলে যাবে। দেখতে পাচ্ছেন রুটিটা খুব ভালোভাবে ফুলেছে। অতিরিক্ত চাপাচাপি করা যাবে না, তাহলে রুটিটা ফুলবে না। আর রুটিটা ভাজা হয়ে গিয়েছে, এইভাবে সবগুলি রুটি আমি ভেজে নিব। এই তো এরই মাঝে সবগুলি রুটি আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন রুটিগুলি কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, একদমই পুড়েনি আর সফটও হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।